আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা প্রত্যাশী ও সরকারি চাকরি থেকে অবসরের বয়স বৃদ্ধি প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য সুখবর রয়েছে আজকের ভিডিওতে। কারণ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি বা কমার হার প্রতি মাসে নির্ধারণ করার চিন্তা করা হচ্ছে, আর সেই সাথে এবার সরকারি চাকরি থেকে অবসরের বয়সসীমা বাড়ানোর সিদ্ধান্ত হতে যাচ্ছে। দৈনিক যুগান্তর পত্রিকায় এ সম্পর্কে বিস্তারিত একটি নিউজ প্রকাশ করা হয়েছে। পত্রিকায় প্রকাশিত সেই নিউজ থেকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরব আজকের ভিডিওতে, তাই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর কথা না বাড়িয়ে চলেন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। জনপ্রশাসন সংস্কার কমিশন সরকার নির্ধারিত 15 জানুয়ারির মধ্যে প্রতিবেদন দিতে পারছে না। এমন পরিস্থিতিতে আবেদনের পরিপ্রেক্ষিতে প্রতিবেদন দেওয়ার সময় আরও 15 দিন বাড়িয়ে দিয়েছে সরকার। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান এবং সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুয়িদ চৌধুরী বলেন, পূর্ব নির্ধারিত সময়ের মধ্যে প্রতিবেদন দেওয়া হচ্ছে না, কিছু কাজ এখনও বাকি রয়েছে। কি থাকছে সুপারিশে, এমন প্রশ্নে কমিশন প্রধান বলেন, এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, যা থাকবে তা প্রতিবেদন দিলেই জানতে পারবেন। তবে কমিশনের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য স্থায়ী পে-কমিশন গঠনের সুপারিশ করতে পারে এই কমিশন। এ পদ্ধতিতে দ্রব্যমূল্য বাড়লে বেতন বাড়বে, আবার দ্রব্যমূল্য কমলে বেতন কমবে। প্রতিদিন সরকারি সংস্থাগুলো বাজার মনিটরিং করবে। প্রতিদিনের বাজার দর বিশ্লেষণ করে বেতন বৃদ্ধি বা কমার হার নির্ধারণ করা হবে। তার মানে হচ্ছে বাজার দর বিশ্লেষণ করে প্রতি মাসেই বেতন বাড়বে বা কমবে। একেবারে সহজ ভাষায় বলতে গেলে বাজারের জিনিসপত্রের দাম যদি বেশি হয় তাহলে বেতন বৃদ্ধি পাবে, আবার যখন বাজারে জিনিসপত্রের দাম কম হবে তখন বেতন কমানো হবে। জনপ্রশাসন সংস্কার কমিশনের এই সিদ্ধান্তটি যদি বাস্তবায়িত হয় তাহলে কেমন হবে? আপনাদের যে কোনো গঠনমূলক মন্তব্য লিখুন কমেন্টে। এছাড়াও জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান সরকারি চাকরিতে অবসরের বয়স বৃদ্ধির সুখবরও দিয়েছেন। তিনি বলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির জন্য গঠিত কমিটি অবসরের বয়সসীমা বৃদ্ধির সুপারিশ করতে পারেনি, কারণ কমিটির কার্যপরিধিতে অবসরের বয়সসীমা বৃদ্ধির সুপারিশ করার কোনো এখতিয়ার ছিল না। সে কারণে এখন এই কমিশন সরকারি চাকরি থেকে অবসরের বয়সসীমা যৌক্তিকভাবে বাড়ানোর সুপারিশ করবে। তার মানে সরকারি চাকরি থেকে অবসরের বয়স বৃদ্ধি প্রত্যাশী যারা রয়েছে তাদের জন্য খুব শীঘ্রই এবার সুখবর আসছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। আর আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন এবং নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।